সুপ্রিয় প্রবাসী, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি আয়োজন, আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি এই মুহূর্তে উপস্থিত আছি সৌদি আরব রিয়াদ বাথা স্বর্ণের মার্কেটে। এখন এই মুহূর্তে স্বর্ণের বর্তমান বাজার মূল্য এবং একুশ ক্যারেট স্বর্ণ এবং এর মধ্যে কি কি আছে, কতটুকু আছে, বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ ভিডিওটি শেয়ার করে ওদেরকে দেখার সুযোগ করে দেন। তো ভাইয়া স্বর্ণ কেনার জন্য আসছে সেই দাম্মাম থেকে, সুদূর দাম্মাম থেকে আসছে স্বর্ণ কেনার জন্য আন্টির ভাবির জন্য। তো তিনি এটা চুজ করেছেন। তো চলুন এর মধ্যে কি কি আছে, কতটুকু আছে বিস্তারিত আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি। তো দর্শক, আপনারা এখানে দেখতে পারছেন একুশ ক্যারেটের স্বর্ণ, এটি মেড ইন সৌদি, সৌদি ডিজাইনের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এটি টোটাল আছে হচ্ছে আপনার টেন গ্রাম, দশ গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন এই মুহূর্তে দুশো সত্তর, প্রতি গ্রামের মূল্য দুশো সত্তর, একুশ ক্যারেটের স্বর্ণ। এটি টোটাল আছে দশ গ্রাম। যদি আপনারা এখানে এসে সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে আপনাকে দেওয়া হবে। তো ভাইয়া ভাবির জন্য এই পুরা সেটটা আর কি চুজ করেছে। তো সেই ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে একটু হিসাবটা দেই, নেকলেসটা শুধু নেকলেসটা আছে ছয় গ্রাম, দুইশো সত্তর ইন্টু সিক্স, তাহলে আপনাদের প্রাইসটা দাঁড়ায় ষোলোশো বিশ রিয়াল। ষোলোশো বিশ রিয়ালের পরিবর্তে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দরতম একটি নেকলেস, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় একান্ন হাজার আটশো চল্লিশ টাকা। এবং আপনার এই যে যে ঝুমকা দেখতে পাচ্ছেন এক জোড়া, এটি হচ্ছে আপনার দেড় gram, one point five five gram, তাহলে আপনাদের প্রাইসটা দাঁড়ায় দুশো সত্তর, চারশো পাঁচ রিয়াল। চারশো পাঁচ রিয়ালের বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন দুটা ঝুমকা, যা আপনাদের বাংলাদেশি টাকায় দাঁড়ায় বারো হাজার নয়শো ষাট টাকা। বারো হাজার নয়শো ষাট টাকা বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দরতম ঝুমকা। এখন যদি আপনারা এই যে যে ব্রেসলেটটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্রেসলেট আছে হচ্ছে আপনার দেড় গ্রাম, সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা দাঁড়ায় ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু দুইশো সত্তর, চারশো পাঁচ রিয়াল। তাহলে আপনাদের এটা বাংলাদেশি টাকায় দাঁড়ায় বারো বারো হাজার নয়শো ষাট টাকা। এবং আপনাদের যে ফিঙ্গারিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক গ্রাম, তাহলে এক গ্রামের প্রাইসটা দাঁড়ায় দুইশো সত্তর রিয়াল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় আট হাজার ছয়শো চল্লিশ টাকা। আট হাজার ছয়শো চল্লিশ টাকা। তাহলে আপনাদের টোটাল আছে হচ্ছে আপনার দশ গ্রাম, দশ গ্রামের আপনার প্রাইসটা দাঁড়ায় দুশো সত্তর ইন্টু দশ, সাতাশশো সাতাশশো রিয়াল, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় ছিয়াশি হাজার চারশো টাকা। ছিয়াশি হাজার চারশো টাকার বিনিময়ে ভাইয়া এই সুন্দরতম নেকলেসটি আর কি চুজ করেছেন বা ক্রয় করেছেন। তো দর্শক, আমি এখন ভিডিও লাস্ট পার্টে চলে আসি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।